2025 আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলবে রোহিত শর্মা। শুধু তাই নয়, হতে পারেন দলের অধিনায়ক। কিন্তু কি করে? তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। বাংলাদেশের বিপক্ষে টেস্ট ও টি-20 সিরিজে ভারতীয় দলে সুযোগ পাননি কলকাতা নাইট রাইডার্সের শিরোপাজয়ী অধিনায়ক শ্রেয়াস আয়ার। এমনকি বর্তমানে ভারতীয় ক্রিকেট বোর্ডের চুক্তি থেকে বাদও পড়েছেন তিনি। পাশাপাশি গত শ্রীলঙ্কা সফরও সেভাবে ভালো পারফরমেন্স করতে পারেননি। শুধু এখানেই শেষ নয়, ধারাবাহিকতার অভাব দেখা গেছে দলীপ ট্রফিতে। তাই তো আসন্ন আইপিএলে KKR দলে শ্রেয়াস আয়ার থাকবেন কিনা তা নিয়ে একটা প্রশ্ন থেকে যায়। অন্যদিকে গত আইপিএলে পাঁচবারের শিরোপাজয়ী অধিনায়কের কাছ থেকে অধিনায়কত্ব কেড়ে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। শুধু তাই নয়, 2024 আইপিএলে রোহিত শর্মাকে ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে নামিয়েছিল মুম্বাই। আর এখান থেকেই স্পষ্টভাবে বোঝা গেছে মুম্বাইয়ের কাছে রোহিত শর্মার মূল্য এখন কমে গিয়েছে। তাই তো 2025 আইপিএল নিলামে নাম লেখাতে যাচ্ছে রোহিত শর্মা। আর ধারণা করা হচ্ছে রোহিত শর্মা কলকাতা নাইট রাইডার্সে যোগদান করবেন, কারণ এর আগে মুম্বাইয়ের পর কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার ইচ্ছে প্রকাশ করেছিল রোহিত শর্মা। এমনকি 2024 আইপিএলে KKR খেলোয়াড় ও কোচদের সঙ্গে লম্বা আলোচনায় দেখা যায় রোহিত শর্মাকে। আর রোহিত শর্মার মতো খেলোয়াড় যখন কলকাতা নাইট রাইডার্সে খেলার ইচ্ছে প্রকাশ করে, তখন অবশ্যই নিলামে রোহিত শর্মাকে কেনার জন্য ঝাঁপিয়ে পড়বে কলকাতা নাইট রাইডার্স। যদিও বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্রে জানা যাচ্ছে শুধু কলকাতা নাইট রাইডার্স একাই নয়, 2025 আইপিএলে লখনৌ সুপার জায়ান্টস ও চেন্নাই সুপার কিংসের মতো দলও রোহিত শর্মাকে কিনতে ঝাঁপিয়ে পড়বে। তবে রোহিতের মুম্বাইয়ের পর প্রিয় দলের তালিকায় সবার উপরে নাম রয়েছে KKR। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় কলকাতা নাইট রাইডার্সের রোহিত শর্মাকে কেনা উচিত হবে কি? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।